হ্যালো এভরিওয়ান, আমি ত্রিনা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। এর আগের ব্লগে আমি তোমাদের সাথে Poland এ আমার প্রেগনেন্সির 39 উইকস 4 ডেজে baby হওয়ার বিশেষ দিনটিতে হসপিটালে লেবার অ্যান্ড ডেলিভারি রিলেটেড সব কিছু শেয়ার করেছিলাম। baby হওয়ার সময় কী কী কমপ্লিকেশন হয়েছিল আর সম্পূর্ণ প্রসেসটা কেমন ছিল, সার্ভিস কেমন ছিল, চেষ্টা করেছিলাম সব কিছুই সেই ভিডিওতে বলার। আজ এই ব্লগে পরদিন থেকে বেবির কী কী টেস্ট হয়েছিল, কারা কারা হসপিটালে বেবিকে দেখতে এসেছিল, আমাদেরকে কতদিন অবধি হসপিটালে থাকতে হয়েছিল, ওভারঅল সব কিছু বলার এবং দেখানোর চেষ্টা করেছি। তাই সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের এই ব্লগটি তোমাদের ভালো লাগবে। রাতে আমি ঠিকভাবে ব্রেস্ট ফিড করাতে পারছিলাম না, প্রবলেম হচ্ছিল, তাই রিসেপশনে বেবিদের জন্য যে ফর্মুলা মিল্ক রাখা থাকে সেখান থেকে 3 ঘন্টা পর পর 30 ml করে এনে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি রাতে ভালোই ঘুমিয়েছিল। পরদিন সকালে ব্লাড টেস্টের জন্য ব্লাড নিতে এসেছিল। তারপর সকালে ব্রেকফাস্ট চলে এসেছিল। আর প্রতিদিনই মোটামুটি সকাল আর বিকেলে ব্রেড, বাটার, হুমুস এগুলোই দেওয়া হতো। লাঞ্চে শুধুমাত্র আলাদা আলাদা আইটেম থাকতো। ব্রেকফাস্টে মাঝে মাঝে মিল্ক স্যুপটা দেওয়া হতো আর এটা খেতে আমার বেশ ভালো লাগতো। ব্রেকফাস্ট শেষ করে বসার কিছুক্ষণের মধ্যেই বেবিকে ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার জন্য চলে এসেছিল। ডেলিভারির পর তো সেদিন সঙ্গে সঙ্গে বেবিকে স্নান করানো হয় না, জাস্ট ভালো করে তাই ওয়েট টিস্যু দিয়ে ওয়াইপ করে দিয়েছিল। তো পরদিন midwife এসে বেবিকে স্নান করিয়ে দিয়েছিল আর আমাকে দেখিয়ে দিচ্ছিল কোন কোন এরিয়াগুলো স্পেশালি ভালো করে ক্লিন করতে হবে। আমিও ভালো করে ইনস্ট্রাকশনগুলো শুনে নিচ্ছিলাম, কারণ বাড়িতে আসার পর তো midwife থাকবে না, তখন তো আমাকেই করতে হবে।
For 20 minutes, when the hair's gonna be dry, you can take it out.
Okay, remove. Okay.
Okay, also it like the rose. You can take it like this.
Okay, okay.
Oh, it's cold. It also can be a drops of the blood.
Okay.
It's normal because it means that the nipple are leave.
Okay.
<laughs> So.
বাবা ছাড়া বাকিদের জন্য ভিজিটিং আওয়ার 12টা থেকে 6টা অবধি, তাই 12:30টার দিক থেকে আমাদের ফ্রেন্ডরা একে একে বেবিকে দেখতে আসতে শুরু করেছিল। হসপিটালেই আমাদের baby এই দুই মাসিমণিদের কাছ থেকে গিফট পেয়ে যায়। এছাড়াও আমার ফ্রেন্ড অন্বেষা আসার সময় আমার জন্য ডাল স্যুপ, ভাত আর পাতলা করে মাছের ঝোলও রান্না করে নিয়ে এসেছিল। আমরা এই বিশেষ সময়টাতে আমাদের ফ্রেন্ডদের কাছ থেকে যে ভালোবাসার সাপোর্ট পেয়েছিলাম সেটা সত্যিই মনে রাখার মতো। হসপিটালে যারা যারাই বেবিকে দেখতে এসেছিল, ছেলে হওয়ার আনন্দে বাবা সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দিয়েছিল। এটা ছিল সেই দিনের লাঞ্চ। এখান থেকে যেটুকু ভালো লাগে খাওয়ার পর অন্বেষা যেটা নিয়ে এসেছিল সেটা খেয়েছিলাম। লাঞ্চ শেষ করার পর ভেবেছিলাম বাকিরা আসার আগে একটু গিয়ে ফ্রেশ হয়ে নেব, কিন্তু পরে আর সেটা সুযোগ হয়ে ওঠেনি, তাই একবারে বিকেলেই ফ্রেশ হয়েছিলাম। আমাদের ছেলে সত্যিই খুব লাকি। বাড়ির লোকজনরা সামনে থেকে এখনও কেউ তাকে না দেখতে পেলেও এখানে সবার কাছ থেকে এতটা ভালোবাসা পাচ্ছে। সবাই হসপিটালে ছুটে এসেছে তাকে দেখার জন্য।
সেদিন Poland এ কিছু একটা স্পেশাল ডে ছিল, তাই midwife আমাকে এই গিফট ব্যাগটা দিয়েছিল। এখন সবাই একসাথে baby কে দেখতে এসেছিল। আর এই মাসিমণি তো baby কে কোলে নিয়ে খুবই খুশি। আমাকে শুধু কিছুদিন ধরেই বলছিল যে কেন এখনও baby হচ্ছে না, কবে তার মুখটা দেখব। আর ওদের অস্ট্রিয়ায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো আমাকে বলতো আমরা অস্ট্রিয়া যাওয়ার আগে যেন হয়ে যায়, তাহলে যাওয়ার আগে baby র মুখটা দেখে যেতে পারবো। তো আমার এই দুজন ফ্রেন্ড অনুরিতা আর মমিতা রাতের জন্য আবার আমার জন্য খাবার নিয়ে এসেছিলো। তো একদিনে তো আমি সব কিছু খেতে পারিনি, যতটা খাবার খেয়ে বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে খেয়েছিলাম। এতজন মিলে তো এখানে কেউ baby কে দেখতে আসে না, আর রুমে একজনের বেশিও অ্যালাউড না, তাই আমরা করিডোরেই baby কে নিয়ে চলে এসেছিলাম সবাই যাতে দেখে নিতে পারে। 6টার দিকে সবাই চলে যাওয়ার পর baby কে তার বাবার কাছে দিয়ে আমি গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। 9:30টার দিকে ফ্রেন্ডের দিয়ে যাওয়া চিকেন আর ভাতটা খেয়ে নিয়ে ছেলের সাথে বসে বসে নিজের মতো করে একটু গল্প করছিলাম। ফার্স্ট দুদিন আমার baby কে ব্রেস্টফিড করাতে খুব প্রবলেম হচ্ছিল, তাই midwife সাজেস্ট করলো ব্রেস্ট পাম্প করে খাওয়ানোর, কারণ কোলোস্ট্রমটা খুব ইম্পর্ট্যান্ট baby র জন্য। রাতে midwife কে বলার পর আমাকে এই পাম্প সেটটা এনে দিয়েছিল, আর মেশিনটা তো রুমেই ছিল, তারপর পাম্প করে আমি খাওয়াতে পেরেছিলাম। আর পরদিন সকালে এই মিল্কটা স্টোর করে রাখি। midwife বলেছিল 8 ঘন্টা রুম টেম্পারেচারে ভালো থাকবে। এটা ছিল থার্ড ডের ব্রেকফাস্ট। সেদিন দুটো ডিম সিদ্ধ দিয়েছিল, সেই সাথে মিল্ক স্যুপ, আর আমি একটু চা করে নিয়েছিলাম। গতকাল midwife হিয়ারিং টেস্টের জন্য baby কে স্পেশাল রুমে নিয়ে গিয়েছিল, আজ আর নিয়ে যায়নি, এখানেই টেস্ট করছে। আর একদিনে একটা কানে টেস্ট করা হবে বলেছিল। তারপর baby র ওয়েট চেক করা হয়েছিল, আর baby র ওয়েটটা একটু কমে গিয়েছিল, তাই পেডিয়াট্রিস্ট আমাকে বলেছিল আমি যেন baby কে টাইমলি ব্রেস্টফিড করানোর চেষ্টা করি। সেই দিন আবার আমাকেও doctor চেক আপের জন্য ডেকেছিল। স্টিচের কারণে আমার হাঁটাচলা করতে, বাথরুম যেতে, baby কে কোলে নিতে খুব প্রবলেম হচ্ছিল, সেই সাথে আরও কিছু প্রবলেম হচ্ছিল। সেই জন্য After delivery পোস্টমর্টম রিকভারির জন্য কী কী রেস্ট্রিকশান মেনে চলতে হবে অ্যাটলিস্ট 6 to 7 weeks, সেগুলোই আমাকে বলে দিয়েছিল। সেই সাথে কিছু এক্সারসাইজও দেখিয়ে দিয়েছিল। এইটা ছিল থার্ড ডে লাঞ্চ। দুপুরে মোটামুটি অনেক কিছুই দিত, বাট কেন জানি আমার খেতে খুব একটা ভালো লাগতো না, অল্প খেয়ে সবটা আমি শেষ করতে পারতাম না। আর শুধু আমিই না, অনেকেই দেখতাম পুরোটা খেত না। থার্ড ডে ব্লাড টেস্টের রিপোর্ট আসার পর doctor এসে জানায় আমাদের baby র বিলিরুবিন লেভেলটা অনেকটা বেশি আছে, তাই তাকে 48 আওয়ার্স ফটোথেরাপি দিতে হবে। তো এখন সব কিছু মেশিন লাগিয়ে দিয়ে গিয়েছে midwife আর doctor এসে। খুব কাঁদছিল ফার্স্টে, ঘুমোতেই চাইছিল না, তারপর অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছিলাম, আর আমারও খুব খারাপ লাগছিল। doctor স্কাল্প আলট্রাসাউন্ডের জন্য ওকে নিয়ে আসতে বলেছিল, তাই এখন স্কাল্প আলট্রাসাউন্ড করা হচ্ছে। আর সকালবেলাও আমাকেও এই রুমেই চেক আপ করা হয়েছিল। doctor সব কিছু ঠিক আছে জানানোর পর আমি baby কে রুমে নিয়ে গিয়েছিলাম।
নেক্সট ডে আবারও টেস্টের জন্য ব্লাড নিয়ে যায়। আর সব কিছু যদি ঠিকঠাক থাকতো, বিলিরুবিন লেভেলটা হাই না থাকতো, তাহলে আজকে হয়তো আমাদেরকে ডিসচার্জ করে দিত। কিন্তু কিছু করার নেই, baby আগে সুস্থভাবে বাড়ি ফিরুক সেটাই চাই। তো বাবা চলে এসেছে, এখন বাবার কাছে দিয়ে আমি একটু ফ্রেশ হতে গিয়েছিলাম। আর সেদিন আমাদের একটা ফ্রেন্ডও দেখতে এসেছিল baby কে আমাদের জন্য ফুল নিয়ে। সে একটা ট্রিপে ছিল, তো Warsaw তে আসার সঙ্গে সঙ্গেই হসপিটালে চলে এসেছিল baby কে দেখার জন্য। যারা যারাই baby কে টাচ করেছিল সবাই আগে ভালো করে হ্যান্ড ওয়াশ করে তারপর baby কে ধরেছিল। এছাড়াও সেদিন আমাদের আরও একজন ফ্রেন্ড অনুপও এসেছিল baby কে দেখার জন্য। বাড়ি ফিরে যাওয়ার আগেই ভালো করে বাবা ছেলেকে আদর করে দিচ্ছিল। আমারও সেই সময়টায় ওকে কোলে নিয়ে বসে থাকতে খুব ভালো লাগতো, কিন্তু স্টিচের জন্য বেশিক্ষণ কোলে নিয়ে রাখলে আমার খুব ব্যথা হতো, কিন্তু তারপরেও আমি চেষ্টা করতাম কোলে নিয়ে ব্রেস্ট ফিডটা করিয়ে দেওয়ার জন্য। fifth day physiotherapist এসে baby র জন্য আমাকে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়ে গিয়েছিল।
So you can also put him in the sideline, yeah, on the right side and also on the left side, yeah. And also you can put him on the tummy, yeah,
Hmm. Okay. Okay.
like this, on the other side, yes, very gentle, and give him another hand of the other side, yeah, okay.
Okay. Okay. Okay. Okay.
And he exercised muscles on this side, yeah.
Okay.
If it's going about the legs, not like this, yeah, not like this on the, I don't know how we can say it, like legs, like a frog, no, yes, no, like this, but like that,
Mm-hmm. Okay. Okay. Mm-hmm. Okay. Like that. Okay. Okay.
yeah. Position for him when he is lying on the tummy, yeah, okay.
Okay. Mm-hmm.
And he loves his hand.
<laughs>
He must be small like this, yes, not like that.
Okay. Okay.
This is not a good position, but like this, okay?
Okay. Okay. Fine.
Yeah, his hand is on the elbow, like this, and he is a small, he is like in a C, like a C letter, yeah?
Mm-hmm. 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 Okay.
Yeah, I am putting his down, also in the sideline,
Mm-hmm. Okay.
and like this.
Okay.
এইটা ছিল ফিফথ ডে লাঞ্চ। তো এই খাবারটা খেতে আমার বেশ ভালোই লেগেছিলো, আমি পুরোটাই খেয়েছিলাম। তো বিকেলবেলা আমার হাজব্যান্ড যখনই আসতো আমাকে এক কাপ করে চা বানিয়ে দিত। তো আজও সে চা বানিয়ে দিচ্ছে। আর এখানে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে নাম লিখে আমরা খাবার রাখতে পারতাম। সেই সাথে খাবার গরম করার জন্য মাইক্রোওয়েভও ছিল। সেদিন চা বানানোর সময় ভাবলাম একটু ভিডিও করে রাখি, আর বললাম প্রতিদিন তো আমাকেই বানিয়ে দাও, চলো আজ একটু আমরা দুজন একসাথে চা খাই। তো সেজন্য দুজনের জন্যই চা বানাচ্ছিল।
মাসিমণি আবারও baby কে দেখার জন্য হসপিটালে এসেছিল আর অনেকক্ষণ baby র সাথে সময় কাটিয়ে গিয়েছিল। সারা রাত ফটোথেরাপি দেওয়ার পর পরদিন ব্লাড টেস্টের রিপোর্ট আসার পর doctor এসে জানিয়েছিল আমরা বাড়ি ফিরতে পারবো। সেটা শোনার পর তো আমি খুবই খুশি হয়েছিলাম। তো সেই ব্লগটা নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।